শোনো, একটা গেম খেলবো। তোমাকে হচ্ছে গিয়ে সব রং অ্যান্সার দিতে হবে। আমি যা জিজ্ঞাসা করবো তুমি সব কিছুর ভুল অ্যান্সার দিবা। মনে করো আমি যদি জিজ্ঞাসা করি তুমি তোমার প্রিয় রং কি, তোমার প্রিয় রং যদি সাদা হয়ে থাকে তুমি কালো বলতে পারবা না, তুমি পুরো অন্য টাইপের একটা অ্যান্সার দিবা, ঠিক আছে? আর যদি না দাও তাহলে আমার এক পয়েন্ট। তারপর আবার আমাকে কোশ্চেন করবা। তো আগে আমি কোশ্চেন করি, তুমি আজকে ভাত খাইছো?
আমার রং লাল।
আচ্ছা তুমি আমাকে করো।
সূর্যের রং কি?
আমি আজকে একটা ক্লিপ কিনছিলাম। তোমার কি ফল ভালো লাগে?
টিভি দেখবো। আমাকে ভালোবাসো?
আমি কবুতরের গু দেখছিলাম কালকে। আমাকে তোমার কেমন লাগে?
অন্যটা ভালোই দেখতে। আপেলের রং কি?
আর ফ্যান ঘোরে। তুমি কি আইসক্রিম ভালোবাসো নাকি ভালোবাসো না?
বাথরুমে গেছিলাম। ভাত খাইছো?
আমার এখন নাচতে ইচ্ছা করতেছে। তুমি কোথায় ঘুরতে যাইতে চাও?
বাতি জ্বলে তো। ঝগড়া করবা?
এইটা তো আমি করবো। হ্যাঁ আমি করবো।